Radio Veritas Asia Bangla বিভাগের সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি টেরেসা রোজারিও। আসুন প্রথমেই এক নজরে দেখে নেওয়া যাক সংবাদ শিরোনাম। পুণ্যপিতা পোপ ফ্রান্সিসের আত্মার শান্তি কামনায় মালিয়াপোতা ধর্মপল্লীতে প্রার্থনা সভা এবং খ্রিস্টযাগ অর্পণ। ঠাকুরপুকুর সেক্রেড হার্ট গির্জাতে জুবিলি ক্রুশের আগমন। রাঘবপুর সাধু জোসেফ ক্যাথলিক গির্জায় এক মাস ব্যাপী মা মারিয়ার গ্রোটোর সামনে বিশেষ প্রার্থনার আয়োজন। কৃষ্ণনগর ধর্মপ্রদেশের চাপড়া ধর্মপল্লীর আড়ং সরিষা গ্রামে দুদিন ব্যাপী প্রভু যিশুর গুণকীর্তন অনুষ্ঠান। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার চলে যাব বিস্তারিত খবরে।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app to get more videos from Radio Veritas Asia. Comment, like and share.
পুণ্যপিতা পোপ ফ্রান্সিসের আত্মার শান্তি কামনায় মালিয়াপোতা ধর্মপল্লীতে প্রার্থনা সভা এবং খ্রিস্টযাগ অর্পণ। গত আঠাশে এপ্রিল পুণ্যপিতা পোপ ফ্রান্সিসের আত্মার চিরশান্তি কামনায় পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর ধর্মপ্রদেশের অধীনস্থ মালিয়াপোতা ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল খ্রিস্টযাগ ও প্রার্থনা সভা। এই ধর্মীয় অনুষ্ঠানে প্রায় চারশো পঞ্চাশ জন খ্রিস্টভক্ত অংশগ্রহণ করেন। বিশেষ এই খ্রিস্টযাগ উৎসর্গ করেন ফাদার আরুল রোজারিও। তিনি তার উপদেশে পোপ মহোদয়ের জীবনের নানা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন। তিনি বলেন, পোপ আমাদের বিশ্বাস, মমতা এবং মানবতার পথপ্রদর্শক ছিলেন। তার আত্মার শান্তির জন্য আমাদের প্রার্থনা একান্ত প্রয়োজন। অনুষ্ঠানটি শুরু হয় পবিত্র স্তব গান দিয়ে। এরপর খ্রিস্টযাগ এবং এক মিনিট নীরবতা পালন করা হয় পোপের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে। উপস্থিত ভক্তরা পোপ মহোদয়ের ছবিতে ফুল দিয়ে ও মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে তাদের ভালোবাসা ও শ্রদ্ধা জানান। ঠাকুরপুকুর সেক্রেড হার্ট গির্জাতে জুবিলি ক্রুশের আগমন। জুবিলি দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ প্রতীক জুবিলি ক্রুশ আশার আলোকবর্তিকা হয়ে বিভিন্ন ধর্মীয় স্থান পরিক্রম করছে। এই তীর্থযাত্রার একটি গুরুত্বপূর্ণ পর্ব ছিল একুশে এপ্রিল দু হাজার যখন ঠাকুরপুকুর সেক্রেড হার্ট গির্জা গভীর শ্রদ্ধা ও আনন্দের সঙ্গে গঙ্গারামপুর ধর্মপল্লী থেকে আগত জুবলি ক্রুশকে গ্রহণ করে। এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য ছোট্ট একটি শোভাযাত্রা সংগঠিত করা হয়, যার পরেই সেক্রেড হার্ট গির্জাতে পবিত্র খ্রিস্টযাগ অনুষ্ঠিত হয়। এই জুবিলি ক্রুশটি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান ও চারটি সাবস্টেশনে নিয়ে যাওয়া হয়, যেখানে এটি অত্যন্ত শ্রদ্ধা ও উৎসাহের সঙ্গে গ্রহণ করা হয়। প্রতিটি স্থানে বিভিন্ন প্রার্থনার মাধ্যমে ক্রুশকে সম্মান জানানো হয়। তেইশে এপ্রিল পুনরায় ঠাকুরপুকুর ধর্মপল্লীতে জুবিলি ক্রুশকে ফিরিয়ে আনা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। এরপর বারুইপুর ধর্মপ্রদেশের ভিকার জেনারেল ফাদার কনৌজ রায় একটি বিশেষ পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করেন। অবশেষে ছয়ই মে জুবিলি ক্রুশটি কেওড়াপুকুর ধর্মপল্লীকে হস্তান্তর করা হয়।
রাঘবপুর সাধু জোসেফ ক্যাথলিক গির্জায় এক মাস ব্যাপী মা মারিয়ার গ্রোটোর সামনে বিশেষ প্রার্থনার আয়োজন।
গত পহেলা মে রাঘবপুর সাধু জোসেফ ক্যাথলিক গির্জায় এক মাস ব্যাপী মা মারিয়ার গ্রোটোর সামনে বিশেষ প্রার্থনা ও শ্রদ্ধা নিবেদনের ব্যবস্থা করা হয়। মে মাস খ্রিস্টীয় ক্যাথলিক মণ্ডলীর মাতা মারিয়ার চরণে নিবেদিত একটি বিশেষ মাস। এই উপলক্ষে প্রথমে রাঘবপুর সেন্ট পলস বিদ্যালয় থেকে মা মারিয়াকে সঙ্গে নিয়ে শোভাযাত্রা ও কীর্তন সহযোগে গির্জা প্রাঙ্গণে গ্রোটোর সামনে সকল খ্রিস্ট ভক্তরা উপস্থিত হন। এরপর পবিত্র জপমালা প্রার্থনা ও পরে পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করা হয়। পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করেন রাঘবপুর ধর্মপল্লীর পাল পুরোহিত ফাদার জোসেফ টোপ্পো এস জে মহাশয়।
কৃষ্ণনগর ধর্মপ্রদেশের চাপড়া ধর্মপল্লীর আড়ং সরিষা গ্রামে দুদিন ব্যাপী প্রভু যিশুর গুণকীর্তন অনুষ্ঠান।
গত তিন মে কৃষ্ণনগর ধর্মপ্রদেশের অন্তর্গত চাপড়া ধর্মপল্লীর আড়ং সরিষা গ্রামে সাধু জোসেফের গির্জায় পালিত হল দুদিন ব্যাপী প্রভু যিশুর গুণকীর্তন অনুষ্ঠান। মহিমান্বিত খ্রিস্টযাগের মধ্যে দিয়ে এই ধর্মীয় অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। উদ্বোধন করেন কৃষ্ণনগর ধর্মপ্রদেশের vicar general father Ashis S D B, যার উপস্থিতি অনুষ্ঠানে বিশেষ গৌরব এনে দেয়। অনুষ্ঠানে অংশ নেন তিনশোরও বেশি খ্রিস্টভক্ত। গুণকীর্তন পরিবেশন করেন স্থানীয় এবং আমন্ত্রিত কীর্তন দলগুলি, যাদের কণ্ঠে ও হৃদয়ে ভক্তির আবেগ স্পষ্ট হয়ে ওঠে। প্রার্থনা, সঙ্গীত ও ধ্যানের মাধ্যমে প্রভু যিশুর জীবনের বার্তা উপস্থিত সকলের হৃদয়ে পৌঁছে যায়। চাপড়া ধর্মপল্লীর যাজক ও আড়ং সরিষা গ্রামের খ্রিস্ট ভক্তগণ সুনিপুণভাবে অনুষ্ঠানটির আয়োজন করেন। দুই দিনের এই গুণকীর্তন শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ছিল বিশ্বাসীদের মধ্যে পারস্পরিক ঐক্য, ভালোবাসা ও সেবার মন্ত্র গাঁথার এক অপূর্ব প্রয়াস।
বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন Radio Veritas এশিয়ার সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।